আমরা আপনাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি চাইছি, কিছুটা সময় চাই আমরা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার সময় না থাকলে পরিত্যাগ করুন। অসম্পূর্ণ অংশ আপনাকে বিভ্রান্ত করতে পারে। ধন্যবাদ।
দেখেন একটা কফি।
হ্যাঁ হ্যালো, তোমাকে আজকে আমার ডিপার্টমেন্টে দেখলাম।
হ্যাঁ, আমি তো তুমি?
এই তো মৃন্ময় আমার নাম।
তো তোমার কেমন লাগলো ডিপার্টমেন্টে আজকে প্রথমবার?
জোশ, কিন্তু একটা ভয় ছিলাম যদি বড় ভাইরা যদি Rag করে।
Don't worry, এটা ভার্সিটি, প্রাইভেট ভার্সিটিতে এই ধরনের কোনো র্যাগিং ট্যাগিং কিছু হয় না আমার মতে।
কিন্তু বড় ভাইদের সাথে তো একটু পরিচয় হওয়াই লাগে নাকি?
হ্যাঁ, হওয়া লাগে, কিন্তু আমার ওই তো একদিন হয়তো বা ডাক দিবে তাদের সাথে পরিচয় করে, এছাড়া কিছু নয় আমার মনে হয়।
দেখা যাক কি হয় আর কি, এখনো বলা যায় না।
আরে চিন্তাই নেও না, কফি খাও। ওই কফি মামা দিয়ে যান।
কি রে মামা,
ম্যাথ করছিস কিছু?
না করি নাই তো।
আর কালকে না কুইজ রে, করবি না কিছু?
কুইজ যাবো, প্রেজেন্টেশন যাবো, প্রেজেন্টেশন আর কত কি আছে মামা, এত কিছু হইলে হয়?
এমনি এমনি তোমার সেমিস্টার যাবো, আর চিন্তা করা লাগবে না কোনো।
সেমিস্টারের মাল ওগুলি আসলে একটা সেলফি তুলি।
তোর সেলফি বোঝাবে।
আরে আয় মিয়া ভাব।
হ্যাঁ
এ বাবা, সারাদিন পড়া পড়া কি একটু সেলফি তুল না? আরে বেরে একটু চা না।
হইছে হইছে, অনেক হইছে।
আরে আইটু, আরে আইটু।
না
তুমি কি আমাদের ভার্সিটির নতুন 1 by 1 student?
জি ভাইয়া।
বড় ভাইদেরকে চিনো না? সালাম দিতে জানো না?
ভাইয়া আস্তে আস্তে পরিচিত হচ্ছি ভার্সিটির বড় ভাইদের সাথে।
ক্লাস শেষে বাইরে এসো, বড় ভাইদেরকে সাথে পরিচিত হবা।
আচ্ছা ভাই,
ঠিক আছে ভাইয়া।
আর ক্যাফে কি?
ভাইয়া এখানে স্টাডি করতে আসছিল।
এটা স্টাডির জায়গা?
সরি সরি ভাইয়া।
ক্যাফে স্টাডি করে? যাও, বেরো যাও। এই ওয়ান বাই ওয়ান এইদিকে।
ভাই ভালো আছেন ভাই?
তুই কি হিন্দু?
বুঝলাম না ভাই।
ওই চুপ থাক, তোরে জিজ্ঞাসা করছে।
সরি ভাই,
মুসলমানের পোলা, সালাম দিতে জানো না? আদব কায়দা শিখো নাই কিছু?
সালাম আলাইকুম কি? ভালো করে সালাম দিতে পারো না? ডানাত কপালে দিয়ে সালাম দাও।
সরি ভাই।
শেষ, সব শেষ। আর বাকি দুজন আছে, সালাম দিতে হবো না?
এই বাবুটা কিছু শিখে নাই। বাবু ফিটার খাবা?
এই বোকা চোদা, তুই দাঁড়ায় আছিস কেন?
ভাইয়া আমি হিন্দু।
তুই হিন্দু? আদাব দে শালার বউ।
ভাই তোরে জুতা বলছিস কেন?
ভাই বুঝলাম না ভাই।
কানে কম শুনো, কানের নিচে দুইটা বড়া দিলে সব ঠিক মতো বুঝা যাবি। শালা বেয়াদব। ওই জুতো পরে আছিস কেন ক্যাম্পাসে?
যাইতে
স্মার্ট সাজো, মায়া পটাইতে আইছো, ঢিলা খেলা পাইছো এটা রে।
সরি ভাই, ঠান্ডা লাগে তো তাই পড়ছি।
ওরে বাপ রে বাপ, ঠান্ডা মারা। আর কোন যদি দিন যদি তোর পায়ে জুতা দি, জুতা খুললে একবারে ঠান্ডা মারা।
এদিকে এদিকে, তোর ক্লাসে মাল কয়টা?
বুঝলাম না ভাই।
মাল কি বুঝোস না? আর আচোদা কথা।
আম চিনো? আম?
আমার ডাবের পার্থক্য কি বলতো?
ভাই জানি না।
কি বললি?
জানি না।
তুই তো বড় আবাল, আগে তো আমি জানতাম না।
ওই শালা, আমরা কি কমেডি করতে আইছি? হাসোস কেন? আমরা কি জোকার? আমাদের জোকার মনে হয় তো।
এই হারামি, হাসুস কে? দাঁত বের করলে দাঁত ভেঙে গেলাম।
ওই তোর জিএফ আছে? তোর
কত জিএফ মানে কি?
ভাই গার্লফ্রেন্ড।
ভার্সিটিতে না উঠতে উঠতে জিএফ মারাও, জিএফ গুড ফ্রেন্ড। কত জিএফ মানে কি?
ভাই গুড ফ্রেন্ড।
এই তোরে বলতে বলছে, তোর লেগে জিএফ মানে গোয়া মারা ফ্রেন্ড। বলতো কি?
গোয়া আমার।
আচ্ছা তেলে তোদের গার্লফ্রেন্ড নাই, এখন থেকে একটা আরেকটা গার্লফ্রেন্ড, ঠিক আছে? তুই ওর কাঁধে, তুই ওর কাঁধে হাত দিয়ে একসাথে প্রেম করবি, আ আ এর নামাতা পড়বি, পড়।
ভাই বুঝি নাই।
হেই আল্লাহর উপর আল্লাহ, বুঝো না? ভার্সিটিতে পড়ো, নামতা পারো না, বুঝো না কিছু? হ্যাঁ, আর নামতা গো, আবার কমো,
ভাই কখনো পড়ি নাই তো তাই পারি না।
বুঝো না কিছু? বুঝোস না? ভাত কেমনে খাই জানোস না? নাকি তুই কি ভাত ঘুরে খাস?
ওই থাক, তুই বস, আমি দেখাই। বুঝছ নাই না? হাত রাখ, কাঁধের উপর হাত রাখ, হাত রাখ, চাপ, দুজনে চাপ। এখন বল আ একে আ, আ দুগুণে আ, আ তিন একে আ, যেমনে দেয় সেমনে কর বলদা গুলা।
আ একে আ, আ দুগুণে আ, আ তিন আ এ আ আ আ।
ওই বেটা কি হইছে? কিছু হইছে? কোমর দুলায় করতে পারছ না, ভিডিও দেওয়াস না, ফিলিংস নাই? ফিলিংস নিয়ে কর।
আ একে আ, আ দুগুণে আ, আ তিন একে আ আ।
এই থাম, অনেক অশ্লীলতা হয়েছে। এবার ভার্সিটিতে কেমনে চলাফেরা করতে আমি তোরে ইনস্ট্রাকশন দিব।
ঠিক আছে, বুঝছো?
তুই সব চুলদারি কাটতে আসবি,
জুতা খুলে আইবি, স্যান্ডেল পরে আইবি, জুতা কোনোদিন যেন না দেখি ক্যাম্পাসে, আন্ডারস্ট্যান্ড?
আর ডিপার্টমেন্টে যারে দেখবি তারাই সালাম দিবি, সবাই তোর বড় ভাই।
তোরা লিফটে উঠবি না, বড় ভাইদের ডাকাডাকি করে লিফটে উঠনছো দাও আলার পোলারা। আর দ্বিতীয়বার যেন কোনদিন লিফটে না দেয়, সিঁড়িতে আইবি যাবি, বুঝছস?
ক্যাফেতে সেলফি দাও, তগরে জানি আর না দেখি ক্যাফেতে আড্ডা দিতে। আরে তগর 1 বাই 1 আছে না, অগরে কয়ে দিবি ক্যাফেতে আজারে আড্ডা না দিতে, ঠিক আছে? আরেকদিন দেখলে কিন্তু একবার রান ছিড়ালাম।
তোকে ওয়ান বাই ওয়ানের সবগুলা আমাদের সাথে এসে পরিচয় করাবি, আর যখন ডাক দিব তখন সাথে সাথে আসবি। বড় ভাইদের সাথে যদি সম্পর্ক ভালো না থাকে উন্নতি করবি কেমনে? আমাদের সাথে স্যারদের রিলেশন অনেক ভালো, জিপিএ পাওয়ার জন্য তোদের জন্য ভালো হবে। চাকরি বাকরি করার ইচ্ছা নাই?
এই তোরা আমাদের সাথে রিলেশন বিল্ড আপ করতে এক পায়ে খাড়া।
জি ভাই।
জি ভাই। তাহলে দাঁড়া, এক পা দাঁড়া।
কিরে তোকে ভাল লাগতেছে?
আমার গালি দিতেছিস না তো মনে মনে?
না ভাই।
মনে মনে যত পারস গালি দে, প্রবলেম নাই। পা যদি নামাজ, প্যান্ট খুইলা আন্ডারওয়্যার খুইলা ভার্সিটির ছাদে নিয়ে দাঁড় করামু, একদম সারাদিনে লেগা, মন থাকে জানে।
আপনারা এতক্ষণ যাবৎ যে ভিডিওটি দেখেছেন তা প্রকৃতপক্ষে ভিকটিম আমরা কেউই ছিলাম না। ভিডিওটি মজা লেগেছে বা বিরক্ত লেগেছে, অনেক সময় এটাই সত্যি হয়ে থাকে। আপনাদের কাছে আমরা করার সময় অনেক মজা করেছি, অনেক ফান করেছি, কিন্তু বিশ্বাস করুন যখন এরকম একটি সিচুয়েশনে আমাদের নিজেদের পড়তে হয় তখন মজা বা বিরক্ত আমরা কেউই বুঝি না। কেমন লাগে তা একমাত্র জানতে পারে শুধুই ভিকটিম। ভিকটিমই বুঝতে পারে যে তার ভিতরটার মধ্যে কিরকম একটি চলে। আর প্রকৃতপক্ষে আমি বলতে চাই বড় ভাইদের, আপনারা আমাদের ভার্সিটি বা কলেজে আপনারা বলেন আমরা আপনাদের ছোট ভাই, কিন্তু আপনারা কি আপনাদের ছোট ভাইকে এই মা বাবার সামনে এভাবে কথা বলবেন? কখনই হয়তো না। তাহলে কেনই আমাদের সাথে এরকম? Be fair, be gentle. Thank you.
Audio Jungle.